মেহেককে বিয়ে করতে গিয়ে মেহেকের জায়গায় পদ্মকে দেখে চমকে গেল কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি মেহেককে কিডন্যাপ করে তুলে নিয়ে চলে এসেছে কৃপান, আর কৃপান মেহেককে বিয়ে করবে, কিন্তু মেহেকও চালাকি করেছে যে সে যেখানে যেভাবে হোক না কেন সে সেখান থেকে পালাবে। এদিকে কাবিয়া পদ্মকে নিয়ে আসছে, কারণ পদ্ম নিজের হাতে মেহেককে সাজিয়ে বিয়ে দিতে চায় কৃপানের সাথে, কারণ কৃপানের সাথে তার বিয়েটা হয়নি সে বুঝতে পেরেছে। কিন্তু এটা পুরোটা একটি পদ্মর নাটক, কারণ পদ্ম কোনোদিনও কৃপানকে মেহেকের হাতে তুলে দিতে পারে না। সে কৃপানকে ছাড়তে পারে, কিন্তু মেহেকের জীবন সে নষ্ট করতে পারে না। তাই তো চালাকি করে কাবিয়ার সাথে মেহেকের কাছে চলে যাচ্ছে পদ্ম। আর এদিকে তো মেহেক পালাবার জন্য চেষ্টা করছে, তাই তো কে দিয়ে নানান রকমের খাবার আনা করাচ্ছে মেহেক, আর বলতে থাকে আমার বাবা থাকলে আমাকে কত ভালো মন্দ খাওয়াতো, কিন্তু তোমার পকেটে টাকা নেই আর তুমি এসেছো বিয়ে করতে। তখনই কৃপান বলে যে তুমি কেন এরকম বলছো, আমার যথেষ্ট টাকা আছে আর আমি তোমাকে খুব সুখে রাখবো। বলে সুখে রাখবে না ছাই, আমার অঙ্কিতই তো আমাকে বেশি ভালোবাসতো। তখনই কৃপান বলে একদম অঙ্কিতের নাম নেবে না, তোমার যা ইচ্ছা আমি তোমাকে তাই এনে দিচ্ছি। আর তারপরে তো সেখান থেকে চলে যায় কৃপান মেহেকের জন্য খাবার আনতে। আর এদিকে মেহেক বেরোবার ফাঁক খোঁজে, কিন্তু কোথাও মেহেক মেহেক বেরোতে পায় না। মেহেক বেরোতে গেলে তখনই সেখানে চলে আসে আবারও কৃপান, আর বলে মেহেক তুমি কোথায় যাচ্ছিলে, নিশ্চয়ই তুমি পালিয়ে যাচ্ছিলে বুঝি। মেহেক বলে কেন পালাবো কৃপু, আমি তোমাকে বিয়ে করবো। মেহেক বুঝতে পেরে গেছে যে সে পুরোপুরিভাবে ফেসে গেছে, তার আর আর পালাবার পথ নেই। আর তখনই সেই সময় হাজির হয়েছে কাবেয়া আর পদ্ম। আর পদ্মকে দেখে মেহেক বলতে থাকে পদ্ম তুই আমাকে বাঁচা পদ্ম, আমাকে একটু কৃপান বিয়ে করতে চলেছে। তখনই পদ্ম বলে দিদি কৃপান তোমাকে খুব ভালোবাসে, আর আমাদের বিয়েটা তো ভালোভাবে হয়নি, বিয়েটাই আমাদের হয়নি, বিয়েটা আমাদের বৈধ নয়, তাহলে কেন তুমি বলছো ওর সাথে আমাকে সংসার করতে, ও তোমাকে ভালোবাসে আর তোমাকে নিয়েই সংসার করবে। কাবিয়ার কাছে এই সমস্ত কথা বলতে থাকে পদ্ম, আর বলতে থাকে আমি তোমাকে নিজের হাতে সাজিয়ে কৃপানের হাতে তুলে দেবো। তখনই ভীষণভাবে রেগে গিয়েছে মেহেক আর বলে পদ্ম তুই কি বলছিস, তোর ঠিক আছে, তোর মাথা ঠিক আছে? পদ্ম বলে হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আজকেই তোমার বিয়ে হবে, এই মণ্ডপেই তোমার বিয়ে হবে, কেউ এটা আটকাতে পারবে না, উকিল দিদিও কিন্তু আটকাতে পারবে। তো মেহেক ভীষণভাবে রেগে গিয়েছে আর বলে পদ্ম তুই কিন্তু কাজটা ভালো করলি না। অন্যদিকে পদ্ম মনে মনে ভাবে থাকে মেহেক দিদি আমি কি করে সাথে তোমার বিয়েটা দিই, এই বিয়ে যে আমি হতে দেব না, তুমি আমাকে একটুকু ভরসা করো। আর তারপরে কাবেয়া বলে পদ্ম তুই মেহেককে রেডি কর, আমি তারপরে বাইরের দিকটা একটু দেখে আসছি। আর তখনই সেখান থেকে কাবেয়া চলে যায়। আর মেহেক বলে পদ্ম তুই এটা করতে পারলি আমার সাথে? তখনই পদ্ম বলে মেহেক দিদি তুমি কি করে বিশ্বাস করলে যে আমি কৃপানের হাতে তোমাকে তুলে দেবো, এটা আমার চালাকি যাতে তোমার কাছে আমি আসতে পারি। আর তাছাড়া আমি উকিল দিদিমণিকে আগেই ফোন করে আমার লোকেশন ট্র্যাক করে আসতে বলে দিয়েছি, আর সে আর উকিল দিদিমণি তোমাকে বাঁচাতে আসছে, কিন্তু তার আগে বিয়ের মণ্ডপে তোমাকে নয় আমাকে বসতে হবে, থেকে তোমাকে আমি ঠিক পার করে দেবো মেহেক দিদি। মেহেক বলে পদ্ম তুই আমার জন্য এত বড় একটা ঝুঁকি নিবি? তখনই পদ্ম বলে হ্যাঁ আমি ঝুঁকি নেবো, ওরা আমাকে কোনো কিছু করতে পারবে না মেহেক দিদি, তুমি শুধু তোমার জীবনটা বাঁচাও, তুমি এখান থেকে চলে যাও, তারপরে পুরোটা আমি দেখে নিচ্ছি। তা করতে করতে উকিল দিদি বড়বাবুকে নিয়ে ঠিক চলে আসবে, কারণ বড়বাবু এসে ওই কৃপানকে উচিত শিক্ষা দিতে পারবে আর উকিল দিদিমণি এসে। তারপরে তো সুযোগ বুঝে মেহেককে পাশে সরিয়ে দেয় পদ্ম, আর পদ্ম নিজের কোণে সাজিয়ে বসে পড়ে। তখনই চলে আসে কৃপান আর বলে, সমস্ত আয়োজন হলো, মেহেক কি তৈরি? তখনই কাব্যা বলে, হ্যাঁ হ্যাঁ মেহেক তৈরি আছে, তুই বিয়ের মণ্ডপকে চো। আর তারপরে বিয়ের মণ্ডপকে যখন কাবেয়া পদ্মকে নিয়ে যাচ্ছে, মানে মেহেককে ভেবে পদ্মকেই নিয়ে যাচ্ছে বিয়ের মণ্ডপে, আর ওদিকে কৃপান তো আগে থেকে বসেই রয়েছে। তারপরে যখন কৃপান মেহেককে বিয়ে করতে যাবে তখনই পদ্ম নিজের মুখটা খোলে আর পদ্মকে দেখে চমকে ওঠে কৃপান আর বলে, পদ্ম তুমি এখানে কি করে এলে? কাবেয়া বলে, ভাইয়া আরে ওকে আমি এনেছি, কিন্তু ও বলছিল যে মেহেকের হাতে তোর বিয়ে দেবে, মেহেককে সাজিয়ে তোর হাতে তুলে দেবে, তাহলে আবার ওই পাল্টি মেরে দিল। আমি জানতাম এই মেয়েটা আস্ত ধরিবাজ, এর কোনো না কোনো প্ল্যান থাকতে পারে। তখনই পদ্ম বলে, কি কাব্য, তুমি ভেবেছিলে যে আমি মেহেক দিদিমণিকে কৃপানের সাথে বিয়ে দিয়ে দেবো? এটা কখনো হতে পারে না, কৃপানের সাথে মেহেক দিদি কোনোদিনও সুখে থাকতে পারে না। দিদি চলে গেছে, মেহেক দিদিকে তোমরা আর কোথাও খুঁজে পাবে না। তখন তো কৃপার ভীষণভাবে রেগে যায় আর বলে, আজ তোকে আমি খুন করে ফেলবো। ভাবে রেগে গেছে কাবিয়া। কাবিয়া বলে, ভাইয়া থাম, এত তাড়াতাড়ি কোনো কিছু ডিসিশন নিস না, পদ্মকে মেরে আমাদের কোনো লাভ হবে না, উল্টে তুই কিন্তু আবার ফেসে যাবি। কৃপান রাগ সামালতে পারে না আর পদ্মকে মারার চেষ্টা করে। আর তখনই সেখানে চলে এসছে গীতা। গীতা এসে কে কষিয়ে একটা থাপ্পড় মেরে তার জায়গা তাকে বুঝিয়ে দিয়েছে আর বলে, বাবু সোনা, কত নিচে নামবি তুই? তোকে বলেছি না মেহেক এই জীবনের মতো তোর হবে না, তোর এই জীবনের মতন রয়েছে পদ্ম, আর পদ্মকে নিয়েই তোকে সংসার করতে হবে। আর তখনই সেখানে চলে আসছে বড়বাবু। বড়বাবু বলে, আর তোকে কতবার জেলে নিয়ে যাব, তোকে জেলে নিয়ে যেতে যেতে তো আমারই লজ্জা করছে। কৃপান তো গীতাকে দেখে আর কোনো কিছু বলতে পারে না। বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।